এরকম সুন্দরভাবে যদি সিরামিক্সের ওয়াল আমরা করতে চাই তাহলে কি কি করণীয় তা আমি আজকে বিস্তারিত আপনাদেরকে জানাবো। দেখুন, ওয়ালটা কিন্তু একদম গ্যাপগুলো অনেক সুন্দর হয়েছে সুন্দর হয়েছে। তো প্রথমে হাউজের মধ্যে এরকমভাবে ইট চব্বিশ ঘন্টা ভিজিয়ে তারপরে আপনি যখন ছাদের উপর তুলবেন, ছাদের উপর তোলার পরেও কিছু পাটা পানি মেরে একটু ধুয়ে নিতে হবে যাতে ময়লাগুলো আর একটু ভালোভাবে দিয়ে যায়। পরবর্তীতে আপনার মশলাটা এইরকম পাতি দ্বারা সুন্দরভাবে প্রতিস্থাপন করতে হবে যাতে মশলাটা পুরা ইটের মধ্যেই সমানভাবে লাগে। হ্যাঁ, এই যে এরকমভাবে মশলাটা সুন্দরভাবে আট মিলি হারে কি দশ মিলি হারে অ্যাকুরেটভাবে নিয়ে নিতে হবে, তাহলে ইটগুলো বসবে সুন্দরভাবে। যখন ইটগুলো প্রতিস্থাপন করা শেষ হবে, জয়েন্টগুলো সুন্দরভাবে প্রত্যেকটা জয়েন্ট মারতে হবে যাতে এই কোনো জয়েন্টের ভিতরে একটু ফাঁকা না থাকে। আর দু ঢালাইয়ের গাঁথনির দুই পাশে এরকমভাবে সুতা টানিয়ে একদম সুন্দরভাবে সোজাভাবে করে নিতে হবে যাতে লাইন বাঁকা না হয়। দ্বিতীয়ত, কোনো ইট যদি একটু কম বেশি হয় সেক্ষেত্রে একটু বাড়ি দিয়ে বসিয়ে নিতে হবে। যদি একটু রাবার হাতুড়ি রাবারের হাতুড়ি হয় সেক্ষেত্রে আর একটু ভালো। দেখুন, এমনভাবে সুন্দরভাবে বসিয়ে যে একটু গ্যাপ আছে একটু বাড়ি দাও, হ্যাঁ অনেক সুন্দর হয়েছে এভাবে। হ্যাঁ, দেখুন ফিনিশিংটা কেমন, এরকমভাবে ফালানো হচ্ছে। সাথে সাথে জয়েন্টগুলো মারা হয়ে গেছে। জয়েন্টগুলো মারার পরে এই যে হ্যাঁ শেষ প্রান্তের ইটগুলোও সুন্দরভাবে বসাতে হবে। যদি কোথাও মশলা একটু কম হয় ইটটা উঠিয়ে সাথে সাথে সেটা প্রতিস্থাপন করে দিতে হবে যাতে ইটগুলো অ্যাকুরেট লেভেলে হয় এবং প্রত্যেক লাইনে সুতায় থাকবে এবং সুন্দরভাবে সল করতে হবে, কোনোভাবেই লাইন বাঁকাতেরা হওয়া চলবে না। এবং কি এই ইটের গাঁথনি শেষ হয়ে গেলে এরকম একটা রড দ্বারা জয়েন্টগুলো সুন্দরভাবে কেটে দিতে হবে, অতিরিক্ত বালুগুলো যাতে ইটের সাথে লেগে না থাকে এটা কেটে ফেলে দিতে হবে। দ্বিতীয়ত, যখন কেটে ফেলা শেষ হয়ে যাবে তখন মনে করেন যে হালকা পানি দ্বারা ফোম ভিজিয়ে মুছে নিতে হবে। এই যে চুলের ব্রাশ দিয়ে আমরা একটু পরিষ্কার করে নিচ্ছি, দেখছেন, এতে হয় কি উপরের আগলা বালু যেটা আছে সেটা পড়ে যায়। এই ফোম মারার পরে, ফুল ঝাড়ু মারার ঝাড়ু মারার পরে কি ব্রাশ মারার পরে এরকমভাবে ফোম দ্বারা সুন্দরভাবে মুছে দিতে হবে। মুছে দিলে ইটের গ্লাসগুলো গ্লেজগুলো অনেক সুন্দরভাবে এসে যাবে। এই দেখছেন অনেক সুন্দর গ্লেজ দিচ্ছে ইটগুলো, অনেক সুন্দরভাবে গ্লেজ দিচ্ছে লাইনগুলো।